আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 132 এবং 133 নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে আমরা বাংলাদেশ মানচিত্রের সাহায্যে বাংলাদেশের প্রধান প্রধান বন আচ্ছাদিত এলাকার অবস্থান দেখব এবং তারপর বাংলাদেশের একটি খালি মানচিত্রে বিভিন্ন রঙে ব্যবহার করে বনভূমিগুলোর অবস্থান চিহ্নিত করব। দেখো, আমরা এই ধরনের বন আচ্ছাদিত এলাকাগুলো দেখব এখন। এখানে পুরো মানচিত্রটা দেখানো হয়েছে। ময়মনসিংহ এবং ঢাকার কিছু অংশ হলো শালবন ভূমি। চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এইসবের কিছু এলাকা হলো চিরহরিৎ বনভূমি। এরপরে এদিকে সুন্দরবন এলাকা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এইগুলো সব কিছু এলাকা হলো স্রোতজাত বনভূমি। এখানে আরও কিছু কিছু রয়েছে। সিলেটের এই যে শেষ অংশ, এখানেও কিছু রয়েছে।